শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বিরিয়ানি এনেছিল দু পার্সেল, ছেলেপুলেদের খেতে দিই, তারপরে আমরা খাবো। আজকের সয়াবিন আলুর তরকারি করব। যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে, তাড়াহুড়ো করে কিভাবে আমি সয়াবিন আলু দিয়ে চিংড়ি রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চিংড়িগুলো লবণ আর হলুদ মাখিয়ে খানিকক্ষণ আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে আমি চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালোভাবে আমার চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, সবগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি এখানে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিয়েছি, এবার মশলাগুলো দেবো বলে, নাহলে মশলা যদি পুড়ে যায় সেই জন্যে। লবণ আর হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে এগুলো ওকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন মশলার গা থেকে তেলটা ছেড়ে দেবে সেই সময় আমি বাকি জিনিসগুলো এখানে যোগ করব। সয়াবিনগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। এই সয়াবিনটা যখন আপনারা রান্না করবেন অবশ্যই সয়াবিনটা দিয়ে ভালো করে বেশিক্ষণ কষাবেন, তাহলে খুব ভালো লাগবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। অবশ্যই সয়াবিন আলু রাঁধতে গেলে বারবার বলছি, আপনারা সয়াবিনটাকে বেশিক্ষণ ধরে কষিয়ে নেবেন। খানিকটা আলু কেটে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী বা পছন্দ অনুযায়ী সাইজ করে আপনারা দিতে পারেন। অল্প একটু জল দিয়েছি, দিয়ে আবার আমি এই আলু এবং সয়াবিনটাকে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
একটা ঢাকায় ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা খুলে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা ভালো করে মরে গিয়েছে। এই সময় আমি চিংড়ি মাছগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে এটাকেও একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সবগুলো কষানো হয়ে গিয়েছে। ঝোলের জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকায় আমি এটাকে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আমি আবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব এবং কীরকম হলো তরকারিটা সেটাও আমি দেখে নেব। আমার ঝোলটা আরেকটু আমি মারব। ব্যাস, আমার ধীরে ধীরে আমার ঝোলটা অনেকটা মরে গিয়েছে আর তৈরি হয়ে গিয়েছে আমার সয়াবিন আলুর তরকারি। কেমন লাগলো আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।